আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে বাংলালিংক সিমের ইনকামিং কলগুলো বন্ধ করবেন। ইনকামিং কলগুলো হচ্ছে অন্যজন যে আমাদের কাছে ফোন দেয় সেটা হচ্ছে ইনকামিং কল। আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে অফিসে বা মিটিংয়ে থাকা অবস্থায় কিন্তু আমরা এই কলগুলো বন্ধ করে থাকি, ঠিক আছে। এটা কীভাবে বন্ধ করবেন, আবার পুনরায় কীভাবে চালু করবেন সম্পূর্ণ বিস্তারিত আমি এখানে দেখিয়ে দেবো। শুধুমাত্র একটা কোড ডায়াল করার মাধ্যমে আপনি ইনকামিং কল বন্ধ করতে পারবেন, আর একটা কোড ডায়াল করার মাধ্যমে আপনি আবার চালু করতে পারবেন, ঠিক আছে। কীভাবে চালু বা বন্ধ করবেন সম্পূর্ণ বিস্তারিত আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তাই সাথে থাকুন। আপনারা দেখছেন NIL DARPAN B D এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দিবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এটা করার জন্য শুধুমাত্র ডায়াল করবেন। শুধু ডায়াল অপশনে আসার পর শুধুমাত্র একটা কোড ডায়াল করবেন প্রথমে আপনার ইনকামিং কলগুলো বন্ধ করার জন্য। বন্ধ করার জন্য কী করবেন, star two one star zero one nine, দেখতে পাচ্ছেন আমি ডায়াল করছি, তারপরে হ্যাশ দিবেন, star two one star zero one nine hash, এই কোডটা ডায়াল করে দিবেন আপনার বাংলালিংক সিম থেকে, ঠিক আছে। তাই আমি বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিলাম। দেখেন তারপরে কী আসে, এখানে দেখতে পাচ্ছেন call forwarding registration was successful, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন সাকসেসফুল হয়ে গেছে, আর কিছু করতে হবে না, ঠিক আছে। তারপরে এখন আপনার ফোনে কিন্তু একটা ফোনও আসবে না, ঠিক আছে। আপনার কলগুলো বন্ধ হয়ে গেছে, ইনকামিং কলগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এখন যে কেউ ফোন দেবে শুধু বারবার কেটে আসবে, ঠিক আছে। এটা একশো পার্সেন্ট আমি পরীক্ষিত পরীক্ষা করে আপনাদের মাঝে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। এখন এটা আবার চালু করবেন কিভাবে, ইনকামিং কল আপনাকে আবার কেউ ফোন দিতে পারবে সেটা কিভাবে আবার ফোনটা নিয়ে আসবেন সেটার জন্য কি করবেন, আবার এটা আরেকটা কোড ডায়াল করতে হবে। আবার ডায়াল করবেন হ্যাশ টু ওয়ান হ্যাশ, দেখতে পাচ্ছেন হ্যাশ টু ওয়ান হ্যাশ, এই কোডটা ডায়াল করবেন। ডায়াল করার পরে এই নাম্বারটা আবার ডায়াল করে দিবেন আপনার ওই সিম থেকে, ঠিক আছে। দেখেন তারপরে কি আসে, দেখতে পাচ্ছেন call forwarding service has been disabled, এটা ডিসেবলড হয়ে গেছে, অর্থাৎ এটা সার্ভিসটা আবার নতুনভাবে চালু হয়ে গেছে। এখন আপনার ইনকামিং কলগুলো এখন আপনার ফোনে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন, তাই আমি ওকে ক্লিক করে দিলাম। এখন আর কিছু করতে হবে না। তাহলে আপনারা এভাবে বাংলালিংক সিমের ইনকামিং কলগুলো চালু বা বন্ধ করে নিতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।